Welcome to Tekno wood works. পুরো কাঁচের মতো আজকে পালিশ করে দেখাবো আপনাদেরকে কিভাবে পালিশ করবেন এই খাটের উপরে। পুরো সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনাদের সম্পূর্ণ বোঝানোর জন্য ভিডিওটা আপনাদেরকে সেই জন্য একটু বড় হয়ে গেছে। তো আমি আজকে এই বক্স খাটটাকে পালিশ করে দেখাবো যে কিভাবে সুন্দর করে পালিশ করতে পারবেন আপনারা। তো প্রথমে আমি সুন্দর করে ঘষে নেব এই খাটটাকে। তো এই খাটটাকে ঘষে নিতে গেলে প্রথমে আমার দরকার শিরিষ কাগজ, আর এই শিরিষ কাগজের নম্বরটা হচ্ছে আশি নম্বর শিরিষ কাগজ নিয়ে ঘষতে হবে। এই যে কাগজ, আর এই কাগজটা দিয়ে শিরিষ কাগজটা দিয়ে সুন্দর করে ঘষতে হবে। তো ঘষাটা একটু কষ্টকর। আর এই ঘষাটা প্রথমে সুন্দর করে আপনারা যখনই যে কোনো কাঠের ওপরে যখন পালিশ করবেন তখন সুন্দর করে কিন্তু ঘষে নেবেন, না হলে কিন্তু পালিশ খুব একটা ভালো হবে না। তো ঘষাটাই মেন, যে কোনো কাঠের ওপরে আগে সুন্দর করে শিরিষ কাগজ দিয়ে ঘষতে হবে। তো শিরিষ কাগজের নম্বরটা আশি নম্বর নেবেন অথবা একশো নম্বর, এই দুটো নম্বর নিয়ে আপনারা যখন ফার্স্ট ঘষবেন, প্রথম ঘষবেন, তখন এই দুটো কাগজের নম্বর বলে দিলাম, আশি নম্বর এবং একশো নম্বর। এই দুটোর মধ্যে একটা নম্বর, যে কোনো একটা নম্বর নিয়ে কাঠের উপরে ঘষতে হবে। তো ঘষা হয়ে গেলে ডাইরেক্টলি গালা অ্যাপ্লাই করতে হবে। তো চলো এবার আমি অ্যাপ্লাই করছি গালা। এই যে গালাটা কি, আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর অনেকেই জানেন যে গালাটি কি, ম্যাক্সিমাম লোকই জানে যে গালাটা কি, যারা পালিশ করেন তারা অবশ্যই জানেন যে গালাটা কি। তো আপনারা গালাটা ফার্স্ট কোট অ্যাপ্লাই করতে হবে, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। ফার্স্ট কোট ডাইরেক্টলি ঘষার পরে ভালোভাবে পরিষ্কার করে খাটটাকে বা যে কাঠটা আপনারা পালিশ করবেন সেটা ঝেড়ে নেবেন, নেওয়ার পরে ডাইরেক্টলি গালা অ্যাপ্লাই করতে হবে। আমি যেভাবে গালা অ্যাপ্লাই করছি এইভাবে সুন্দর করে আপনারা গালাটা অ্যাপ্লাই করে দেবেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে পার্ট টু পার্ট অ্যাপ্লাই কীভাবে করবেন সব কিছু বলে দেবো। আর যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন। লাস্ট পর্যন্ত দেখুন, পুরো কাঁচের মতো গ্লাস নিয়ে আসবো এই খাটের ওপরে। তো লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে, আপনাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে বলবো। তো গালাটা ফার্স্ট এক কোট সুন্দর করে সব জায়গায় অ্যাপ্লাই করে নিতে হবে। আমি যেভাবে অ্যাপ্লাই করছি সুন্দর করে গালাটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো এইভাবে সুন্দর করে গালাটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরে আমি করে নেব পুটিং। তো পুটিং করতে মানে হচ্ছে যেখানে যেখানে কাঠে ছিদ্র আছে, ফাটা আছে, সেই সব জায়গাগুলো আমি পুটিং করে নেব। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন, ফার্স্ট কোট আমি গালা অ্যাপ্লাই করে নিচ্ছি সব জায়গায়। তো সব জায়গায় গালা অ্যাপ্লাই করার পরে পুটিং করতে হবে, পুটিং না করলে কিন্তু ভালো হবে না। তো গালাটা অ্যাপ্লাই করলে কি হয়, যখন আপনারা ফার্স্ট কোট গালা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু এক কোট অ্যাপ্লাই করলে কাঠটা একটা খসখসে ভাব চলে আসে। আর এই যে এক কোট গালা অ্যাপ্লাই করলে আপনাদের আট থেকে দশ মিনিটের মধ্যে গালাটা শুকিয়ে যাবে। তো চলো এবার আমার পুটিংটা আপনাদেরকে দেখাই, করে নিই। তো দেখো পুটিং আমি করা শুরু করে দিয়েছি, যেখানে যেখানে কাঠের ছিদ্র বা একটু আধটু দাগ আছে একদম পুটিং দিয়ে আমি বুঝিয়ে দেবো, একদম ওখানে আর বোঝা যাবে না যে এই জায়গায় কোনো দাগ আছে। পুটিংটা আপনারা বানিয়ে নেবেন, আর যদি বানাতে না পারেন তাহলে উড ফিলার নেবেন। উড ফিলার বলতে আপনারা কোনো রঙের দোকানে যাবেন, রঙের দোকানে গিয়ে বলবে যে উড ফিলার দিন। উড ফিলার চার রকমের হয়, একটু ডিপ কালার, একটু লাইট কালার, আর একটু হলুদ কালার, আর একটা কালার হয়। এই চারটে রকমের কালার থাকবে। তো আপনারা একটু হলুদ কালারটা নিয়ে নেবে, তাহলে কাঠের সঙ্গে ম্যাচ করে যাবে। নেওয়ার পরে এবারে আপনারা পুটিং করতে পারেন। তো পুটিং হয়ে গেছে, দেখো পুটিং হয়ে গেছে। এবার আমি নিচ্ছি ঘষে। এই যে ঘষাটা সুন্দর করে ঘষতে হবে পুটিং করার পরে। এটা হচ্ছে আশি নম্বর ওয়াটারপ্রুফ রোল কাগজ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ আশি নম্বর কাগজ। এই কাগজটা নেবেন, নেওয়ার পরে সুন্দর করে ঘষতে হবে কিন্তু। এই যে কাগজটা, কাগজটা হচ্ছে ওয়াটারপ্রুফ বলবেন, আশি নম্বর বা একশো নম্বর নিতে পারেন। এটা আশি বা একশো নিয়ে আপনারা সুন্দর করে ঘষবেন। ঘষার পরে ভালোভাবে পরিষ্কার করে খাটটাকে ঝেড়ে নেবেন। নেওয়ার পরে আবার অ্যাপ্লাই করব গালা। তো আবার অ্যাপ্লাই করতে হবে কিন্তু গালা ভালোভাবে আগে ঘষে নিতে হবে, সুন্দর করে ঘষে নেবেন। তো আপনাদেরকে পার্ট টু পার্ট আমি সব কিছু খোলামেলাভাবে বলছি, যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই যে কাগজটা একশো কুড়ি, আপনারা একশো কুড়ি বা একশো বা আশি যে কোনো নম্বর কাগজ নিয়ে এটা ঘষতে পারেন। আশি নম্বরও নিতে পারেন, একশো কুড়ি নম্বরও নিতে পারেন, একশো নম্বরও নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এই কাগজটা নিয়ে সব জায়গায় সুন্দর করে ঘষার পরে চলো আমি গালা অ্যাপ্লাই করি আবার। এবারে যে মেন প্রসেসটা হচ্ছে গালা অ্যাপ্লাই করা আমি শুরু করে দিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। নেওয়ার পরে আবার গালা অ্যাপ্লাই করছি। এবার যে গালাটা অ্যাপ্লাই করতে হবে আপনারা রোদ দূরে নেবেন, রোদ দূরে নিয়ে সুন্দর করে পাঁচ থেকে সাত কোট গালা অ্যাপ্লাই করবেন। পাঁচ থেকে সাত কোট রোদ্দুরে ডাইরেক্টলি অ্যাপ্লাই করবেন। করার পরে আপনাদেরকে তারপরে আর কিছু করার দরকার নেই, এবারে স্প্রে করলে হয়ে যাবে। তো আপনাদের সব কিছু বলে দিচ্ছি, একদম লাস্ট পর্যন্ত দেখুন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে শুধু আপনাদের বোঝানোর জন্য, সেই জন্য ভিডিওটা অনেক বড় করেছি। তো ধৈর্য সহকারে দেখুন। তো গালাটা মারতে হবে রোদ্দুরে, সুন্দরভাবে ধরে ধরে মারতে হবে। এক কোট করে আপনারা রোদ্দুরে গালা মারবেন, আবার পাঁচ মিনিট একটু রেস্ট নেবেন, আবার এক কোট মারবেন, আবার পাঁচ মিনিট রেস্ট রেস্ট নেবেন। তো এরকমভাবে পাঁচ ছ কোট অ্যাপ্লাই করবেন। করার পরে আপনাদের আর কোনো কাজ নেই। এবারে খাটটাকে কুড়ি মিনিট মতো আপনারা শুকাতে দেবেন। তারপরের যে প্রসেসটা, চলো এবারে মোটামুটি তারপরের যে প্রসেসগুলো এবার আমি বলে দিই। তো এইভাবে সুন্দর করে গালাটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আবারও বলছি, গালাটা কি অনেকে জানেন না, যারা জানেন না ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। তো দেখো খাটটা আমার কমপ্লিট হয়ে গেছে গালা মারা। পাঁচ থেকে সাত ফুট যখনই আপনারা গালা মারবেন খাটটা এরকম টাইপের দেখাবে। তো এরপরে ভালোভাবে সুন্দর করে মুছে নেবেন। যদি হালকা খসখসে থাকে, খসখসে বলতে হালকা হাত যদি বাঁধে, স্লিপ না যদি হয়, ভালোভাবে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন। শক্ত করে ভালোভাবে একদম মুছে নিতে হবে, তাহলে কিন্তু দানা দানা ভাবটা চলে যাবে। সুন্দর করে এইভাবে মুছে নেবেন। নেওয়ার পরে যদি আপনারা কালার করতে চান তাহলে কালার করে নিতে পারেন। অনেকে কালার চান না, প্লেন চান। প্লেন থাকলে প্লেন থাকবে, যদি কালার করতে চান টুকটাক আপনারা কালার করবেন। তো একটু আমাকে এই খাটটা কালার করতে হবে, তো আমি কালার করে নিচ্ছি। তো কালারের ভিডিওটা আমি দেখাবো না, যেহেতু কালারের ভিডিও অনেক করেছি, আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে নিতে পারেন কীভাবে কালার করতে হয়, কালার কিভাবে করবেন দেখে নিতে পারেন। তো সুন্দর করে এইভাবে কালারটা আমি করে নেবো, যেখানে যেখানে আমার প্রয়োজন মতো আমি কালারগুলো সুন্দর করে সেট করে নেবো, যেখানে যেখানে প্রয়োজন। কালার সেট করার পরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, কেমন করে এই খাটটাকে কেমনভাবে গ্লাসটা নিয়ে আসি, পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আমি সব কিছু বলে দিচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসি আর আপনাদেরকে দেখানোর জন্য, তো ধৈর্য সহকারে দেখতে হবে কিন্তু। এই যে স্প্রে করছি এখন আমি, এটা হচ্ছে গোল্ডেন কালার, আর এটা স্প্রে মেশিন দিয়ে করতে হয়। আর লাস্ট ফিনিশিং কিন্তু স্প্রে মেশিন দিয়ে করতে হবে। অনেকেই হাত দিয়ে করতে পারেন, হাত দিয়ে কোনো বার্নিশ বা কিছু দিয়ে আপনারা মেরে দিতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু হাত দিয়ে ভালো হয় না খুব একটা। স্প্রে মেশিন দিয়ে করলে খুব সুন্দর হয়, গ্লাসটা খুব সুন্দর কাঁচের মতো ফিনিশিং হয়। তো আপনাদের সেটাই দেখাবো, একদম অল্প টাইমের মধ্যে পুরো কাঁচের মতো পালিশ করে দিতে পারি মেশিনের সাহায্যে। তো সেটা আপনাদেরকে আজকে একদম সরাসরি দেখাচ্ছি কিভাবে মেশিনে পালিশ করবেন খাট, তো আপনাদেরকে দেখাবো। তো গোল্ডেন কালারটা আমি মেরে নিচ্ছি যেখানে যেখানে আমার প্রয়োজন। নেওয়ার পরে আমার যে মেন যে কালারটা হালকা হালকা করে ব্রাউন কালার দিয়ে দেবো। তো ব্রাউন কালারটা আমি এখন দিয়ে দিচ্ছি সুন্দর করে। ব্রাউন কালারটা কানা দিয়ে কানা দিয়ে সরু করে ব্রাউন কালারটা এখন অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখুন কিভাবে আমি ব্রাউন কালারটা অ্যাপ্লাই করছি, ঠিক এইভাবে সুন্দর করে আপনারা ব্রাউন কালারটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো এই ব্রাউন কালারটা আপনারা কোনো গোল্ডেন কালার না দিয়ে শুধু ব্রাউন কালারটা দিলেও ভালো লাগে। যেহেতু এখন ফার্নিচারের ওপরে এই ব্রাউন কালারটা দিলে একদম খুব সুন্দর লাগে, ইউনিক কালার এই ব্রাউন কালারটা। এই কালারটাকে বলা হয় ওয়ালনাট কালার। আর এই ওয়ালনাট কালার যদি আপনারা কি সেটা যদি জানতে চান, আমি পরের কোনো ভিডিওয়ে ওয়ালনাট কালারটা দেখিয়ে দেবো সেটা কি।
আর এটা হচ্ছে ব্রাউন, ব্রাউন কালার টাইপের একটা, মানে যখনই আপনারা গ্লেজ মারবেন তখন দেখতে অনেকটা ভালো লাগে ব্রাউন কালারটা, কালারটা দিলে। তো আমি এই সব জায়গায় ব্রাউন কালারটা করে নিয়েছি। নেওয়ার পরে আমার খাটটা এখন এই দেখা, এখন এই অবস্থায় আছে। এবার আমি যে মেনটা হচ্ছে, আমি এখন এই খাটের ওপরে আমি গ্লেজ করে দেবো। আর গ্লেজটার জন্য আমি মেলামাইন পিউ স্প্রে করে দেবো, মেলামাইন পিউ আপ। তো মেলামাইন পিউ স্প্রে করবো এবারে, মেলামাইন পিউ। তো চলো এবারে আমি স্প্রে করা শুরু করে দিই। তো আমি মেলামাইন পিউ স্প্রে করছি। মেলামাইন পিউ কীভাবে মিক্স করবেন সেটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য আমি পিউ মেলামাইন মিক্সটা দেখালাম না। তো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন পিউ মেলামাইন কীভাবে মিক্স করবেন। তো যারা পিউ মিক্স করেন সেম প্রসেসে মিক্স করতে পারেন। তো সুন্দর করে পিউ মেলামাইনটা আমি এখন স্প্রে করব, হাই প্রেশারে স্প্রে করব। যেহেতু এতটাই ধোঁয়া আমি দূরের থেকে স্প্রে করছি, ভিডিওটা কাছে নিয়ে যেতে পারছি না। তো আপনাদেরকে এবারে আমি পুরো ফাইনালটা দেখাই, চলো পুরো কাঁচের মতো গ্লেজটা দেখাই। তো দেখো আমার ফাইনাল পালিশ হয়ে গেছে, পুরো পিউ মেলামাইন কাঁচের মতো গ্লেজ নিয়ে এসেছি। তো একেবারে একদম স্প্রেটা করতে হবে। যখনই আপনারা পিউ মেলামাইন স্প্রে করবেন একেবারে ফিনিশিং করতে হবে। একবার এক কোট করে মারবেন, আবার পাঁচ মিনিট বসবেন, এরকম করলে হবে না। একেবারে সুন্দর করে একেবারে স্প্রেটা করতে হবে, হাই প্রেশারে স্প্রে করতে হবে, তাহলে এরকম কাঁচের মতো গ্লেজ আসবে। আর এই যে গ্লেজটা সাদা লাইটের উপরে যখন থাকবে পুরো খাটটা কাঁচের মতো জ্বলবে। তো এই ছিল আজকে মেলামাইন পালিশ। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর কোথা থেকে ভিডিও আমার ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো, আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আর যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমেন্টের উত্তর আমি দিয়ে দেবো। তো এটা হচ্ছে মেলামাইন, গালার উপরে মেলামাইন স্প্রে করে দিয়েছি। তো পুরো কাঁচের মতো হয়ে গেছে, দেখুন পুরো কাঁচের মতো পালিশ হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট সব করবেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you.